আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, দীর্ঘদিন আপনাদের মধ্যখানে ভিডিও নিয়ে আসতে পারতেছি না ব্যস্ততার মধ্যে, যার কারণে কন্টিনিউ ভিডিও নিয়ে আসতে পারতেছি না। সো লফটের আপডেট কি সেটা জানানোর চেষ্টা করব। অনেক নতুন কিছু আমাদের লফটে সংযোজন হয়েছে, সো সেটাই ভিডিওর ভিতর দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আমরা অনেকগুলা নতুন পেয়ার করছি, অর্থাৎ পেয়ার ভেঙে দিয়ে রেস্টে দিয়ে নতুন করে আমরা পেয়ার করছি। আলহামদুলিল্লাহ সেই পেয়ারগুলো আপনাদের মধ্যখানে আমি দেখাবো। সো দেখতে পারতেছেন স্ক্রিনে মাশাআল্লাহ তিন পেয়ার রেসিং পিজনের বেবি, আর এইখানে এক পিস আছে যেটা আমরা বাইরে ছেড়ে দিয়ে রাখি, আপনারা সবাই জানেন সেই কবুতরটা এইভাবে সে খাবার খায়। সো এই কবুতরগুলো আলহামদুলিল্লাহ বাইরে চলে যাবে, সবাই দোয়া করবেন যাতে করে কবুতরগুলা তাদের মালিকের কাছে পৌঁছিয়ে যায়। এখানে যে কবুতরগুলো রয়েছে এদের পিছনে রয়েছে আইজার ক্যাম্প পিরা ভ্যানেস্টা অলিম্পাইড 003 আছে এদের পিছনে। সো খুবই কোয়ালিটিফুল বেবি, তিন পেয়ার। সো আপনারা যারা রেসিং পিজনের বেবি যারা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। রেস করার জন্য যারা কবুতর নিতে চান, বিশেষ করে যারা রেসে অংশগ্রহণ করতে চান তাদের জন্য আমাদের লফটে আরও কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আছে, বেবি আছে, তাদের জন্য ইনশাআল্লাহ দিতে পারবো। যারা রেস টস ছাড়াছাড়ি যারা করতে চান, যারা কবুতর অনেক সময় ফ্লাই করাতে চান, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। কোয়ালিটিফুল দেখতে পাচ্ছেন স্ক্রিনে সুন্দর সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা আপনাদের জন্য ইনশাআল্লাহ আমরা পাঠাতে পারবো। বাসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। সো লফটের এখন কি আপডেট সেটাই ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করবো এই ভিডিওর ভিতরে। প্রথমে দেখতে পারতেছেন সবজি এক পেয়ার, এই পেয়ারটা আমরা নতুন করছি। এখানে যে মাদিটা দেখতে পারতেছেন এই মাদিটা আমাদের লফটে ছিল অন্য একটা নরের সঙ্গে, আর এইখানে সবজি নরটা ছিল অন্য একটা মাদির সঙ্গে ছিল। সো সেখানে আমরা রেস্ট দিয়ে পৃথক করে আলাদা করে রেখে দীর্ঘদিন আলাদা রাখার পরে রেস্ট দেওয়ার পরে আমরা পেয়ার করিয়ে দিয়েছি। দেখতে পারতেছেন আমাদের কাছ থেকে যারা কবুতর মূলত নেয় তারা অধিকাংশ রেস টস ছাড়াছাড়ির জন্য কবুতরগুলো নিয়ে থাকে, উড়ানোর জন্য কবুতরগুলো নিয়ে থাকে। সো সেই বিষয়গুলো মাথায় রেখে আমরা পেয়ার করি, আমরা জোড়া মেলাই, পেডিগ্রি দেখে, লাইন দেখে তারপর আমরা বাচ্চা নিই, যাতে করে এই বাচ্চাগুলো পরবর্তীতে রেসে ভালো একটা রেজাল্ট করতে পারে, কবুতর যাতে না হারায়। এরপরেও দেখা যায় যে আমাদের কবুতরগুলো হারিয়ে যাচ্ছে। এটার পিছনে মূল কারণ কি? 500 কিলোমিটার, 450 কিলোমিটার, 300 কিলোমিটার অসংখ্য রেসে অংশগ্রহণ করেছে, রেজাল্ট করেছে, সেই সব কবুতরের বাচ্চাও কিন্তু হারিয়ে যাচ্ছে এবছর। এবছর না, প্রত্যেক বছরই হারায়, কিন্তু এবছর কবুতর হারানোর যে প্রবণতাটা সেটা একটু বেশি দেখতে পারতেছি। এটার পিছনে অনেকগুলো রিজন, অনেকগুলো কারণ আছে, এটা আপনারা সবাই জানেন। যে দেখেন আজ থেকে 2 বছর আগে, 3 বছর আগে ওয়েদার, জলবায়ুর যে একটা বিষয় ছিল সেগুলো ছিল একরকম, 2 বছর 3 বছর পরে এসে সেটা কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে, ভিন্ন হয়ে গেছে। সো যার কারণে কবুতর হারানোর যে একটা প্রবণতাটা এটা আমরা লক্ষ্য করছি। কবুতর কিন্তু আগের চেয়ে এখন প্রচুর পরিমাণে হারাচ্ছে। ভালো লাইনের কবুতর হওয়ার পরেও কবুতরগুলো হারিয়ে যায়। এটার পিছনে মূল কারণ এই যে জলবায়ু পরিবর্তনের একটা বিষয়, দ্বিতীয়ত ভালো মানের খাবার, সাপ্লিমেন্ট, কবুতরের যত্ন, কবুতরের পরিচর্যা, কবুতরের সার্বিক যে বিষয়গুলো সেইগুলো যদি আপনি মেনটেন না করতে পারেন সেক্ষেত্রে কবুতর কিন্তু হারিয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই, যত ভালো লাইনের কবুতরই আপনি কালেক্ট করেন না কেন। সো এখানে আমরা যে বাচ্চাগুলো রেডি করছি এগুলো আপনাদের জন্য করছি, আপনাদের রেসের জন্য, টসের জন্য, ছাড়াছাড়ির জন্য। কোয়ালিটিফুল বেবি যখন কালেক্ট করবেন তখন এই কবুতরগুলা একদিক দিয়ে আপনি সেফ থাকবেন যে না, এই কবুতরগুলা ভালো একটা লাইন আমি কালেক্ট করছি, এখন আমার যে দায়িত্বটা সেটা ভালো মানের খাবার, সাপ্লিমেন্ট, ওষুধ এবং সঠিক ওয়েদারে কবুতর ছাড়া, সুন্দর ওয়েদারে কবুতর ছাড়া এবং সঠিক সময়ে কবুতর কন্টিনিউ নিয়মিত ছাড়া, এইভাবে অভ্যস্ত যদি করতে পারেন সেক্ষেত্রে কবুতরগুলা এই যে ওয়েদারের সঙ্গে খাপ খাওয়াই নিতে পারবে। যত দ্রুত আপনার কবুতরগুলা ওয়েদারের সঙ্গে খাপ খাওয়াই নিতে পারবে তত দ্রুত কিন্তু এই কবুতরগুলা আপনার রেসে, টসে, ছাড়াছাড়িতে ভালো একটা রেজাল্ট আপনাকে নিয়ে আসে দিবে। সো আশা করি এই বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন ভিউয়ার্স। সো এখন আমরা এই যে এক পেয়ার দেখালাম, যে পেয়ারটা আমরা নতুন করছি আলহামদুলিল্লাহ, এদের যে বডি ফিটনেস, মাঝারি সাইজের কবুতর পেয়ারটা, মাঝারি সাইজের কবুতর, এদের পিছনে আইজার ক্যাম্প রয়েছে, মাদিটাও পারফেক্ট, আমি ওকে হ্যান্ডেলিং করছি, আমি দেখছি এবং বাদ বাকি যা আমার কাছে মনে হয়েছে কবুতর পেয়ারটা খুবই সুন্দর একটা পেয়ার হয়েছে। এবার পেয়ার করতে পারছি আলহামদুলিল্লাহ আমরা। কালার যদি বলেন, কালারের দিক দিয়েও দুইটাই সেম, তেমন কোনো পার্থক্য নাই, আপনারা স্ক্রিনে নিশ্চয়ই বুঝতে পারতেছেন, খুবই সুন্দর কালার। এবং নর এবং মাদির মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং, যে বোঝাপড়াটা, সেটাও অনেক সুন্দর। সো যখন আপনি পেয়ার করছেন, যখন আপনি কবুতর জোড়া মেলাচ্ছেন, যদি এই বিষয়গুলো দেখেন, ওদের নরের এবং মাদির বডি ফিটনেস যদি দেখেন, লাইনের দিকে যদি দেখেন, সব কিছু ঠিক থাকার পরে যদি পেয়ার করেন এবং ওদের মধ্যে বোঝাপড়াটা যদি সুন্দর হয়, সেক্ষেত্রে দুটা ডিম থেকে দুইটা বাচ্চা পাবেন, এতে কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ। সো আশা করি এই বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন পেয়ার মেলানোর ক্ষেত্রে। এখানে এর আগে আমাদের যে পেয়ারটা ছিল সেটাই আমরা রাখছি, red checker Johnson racing pigeon, যে লাইনটা রয়েছে রেসিং পিজনের মধ্যে জনসন, জেনসন বলে অনেকে, অনেকে জনসন বলে, যাই হোক জেনসন লাইনের যেই নরটা, সেই রেড চেকার নরের সঙ্গে আমরা এখানে মাক্সি যে মাদিটা ছিল সেটাকে আবার পেয়ার করে দিয়েছি। কিছুদিন আগে আমি সেলফ ভিডিও দিয়েছিলাম, সো অনেকে আপনারা ফোন দিয়েছেন, আমি কবুতরটা যে দাম বলেছি সে দামে অনেকে আপনারা কিনতে চান নাই, সো যার কারণে কবুতরটা রয়ে গেছে। এখন আমি আবার পেয়ার করে দিয়েছি আলহামদুলিল্লাহ। দেখা যাক এখান থেকে আমরা কেমন বেবি পাই। এর আগেও আমরা দুইটা বাচ্চা পেয়েছি আলহামদুলিল্লাহ, এবারও আমরা দুইটা বাচ্চা পাবো আশাবাদী ইনশাআল্লাহ। সো এই গেল হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ার। এখানে তৃতীয় যে পেয়ারটা সেটা হচ্ছে আমাদের মাক্সি, আমাদের লফটের বেস্ট একটা পেয়ার মাক্সি। তারা দুইটা ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ, দুইটা ডিম দিয়েছে, দুইটা ডিম আমরা চেলে দিয়েছি, অন্য একটা পেয়ারের নিচে দিয়েছি। এইখানে যে জোড়াটা দেখতে পাচ্ছেন এইটা আমরা নতুন করছি। এইখানে যে নরটা ছিল এই যে নিচে, এই নরটার মাদি, মাদির সঙ্গে এই পাশে যে আপনার চেকার নরটা ছিল সেই নরের আমরা পেয়ার করছি।
সো এখন বাদ বাকি দেখার বিষয় যে কবে নাগাদ তারা ডিম দেয়। আমি দীর্ঘদিন আলাদা রাখছিলাম ওদেরকে, এরপরেও মাদিটা একটু আপনার দেখতে পারতেছেন, ও কিন্তু গরম একটা মাদি, নরটাও গরম, দুইটাই গরম। এরপরেও একই খাঁচার মধ্যে একই পিঞ্জিরার মধ্যে কিন্তু ওইভাবে আসলে মাদিটা নরের সঙ্গে মানিয়ে নিতে পারছে না, অর্থাৎ নর একটু বেশি ডাকাডাকি করে, যার কারণে দেখা যাচ্ছে যে অনেক সময় মাদির মেরে বসবে। সো এটা আমরা না করতে দিয়ে আমরা আবার আলাদা করে দিয়েছি। সো আমরা কালকে আবার ইনশাআল্লাহ দিয়ে দেখবো যে পেয়ারটা কেমন হয়। আর এখানে আমাদের যে পেয়ারটা ছিল সেই পেয়ারটাই আছে, আলহামদুলিল্লাহ দুইটা করে বাচ্চা পাচ্ছি এবং এদের ব্যাকগ্রাউন্ডে ভালো একটা পারফরমেন্স আমরা পাচ্ছি, কন্টিনিউ রেসে যাচ্ছে কবুতরগুলো, এই পেয়ারের বাচ্চাগুলো রেসে যাচ্ছে। সো যার কারণে আমরা আলাদা করিনি, তারপরেও আলাদা করতে হয় অনেক ক্ষেত্রে। পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব একটু পৃথক করে পেয়ার করার জন্য। তবে এই পেয়ারটা এখন যে অবস্থায় আছে এই অবস্থায় থাকবে, আরও এক থেকে দুই পেয়ার বাচ্চা নিয়ে আমরা আলাদা করে দেবো ইনশাআল্লাহ। সো এইখানে যে পেয়ার ছিল রেড চেকার, এই আপনার ব্ল্যাক চেকার, ব্ল্যাক চেকারের সঙ্গে গ্রিজেল জ্যানসেন, দুইটাই আপনার জ্যানসেন, এটা আমি ইনব্রিড করছি। সো এটা দেখতে পারতেছেন আপনারা যে এটা হচ্ছে আপনার পিতা, এটা হচ্ছে আপনার মেয়ে, আমি ইনব্রিড করছি জ্যানসেন লাইনের। এখান থেকে যে বাচ্চাগুলো পেয়েছি এর আগে ভালো বাচ্চা পেয়েছি, রেসেও ভালো রেজাল্ট করে। আর এখানে সিঙ্গেল একটা নর, মাক্সি নর, এটা বিক্রি করে দিব, পায়ে সমস্যা আছে, যা নিতে চান নিতে পারবেন, ডিম বাচ্চায় কোনো সমস্যা হয় না। চোখের কোয়ালিটি দেখতে পারতেছেন, আনার চোখ একদম লাল একদম। এখানে আমাদের গ্রিজেল একটা নর সিঙ্গেল আছে, যারা নিতে চান স্ক্রিনশট দিবেন এবং হোয়াটসঅ্যাপ ইমোতে ছবি পাঠিয়ে দিবেন, দিলে ইনশাআল্লাহ আমরা বিক্রি করবো, সমস্যা নাই। এখানে রেড চেকারটা আমরা বিক্রি করতে চেয়েছিলাম, পরে আবার আরেকটা মাদি যে চেকারের সঙ্গে যে নর মাদিটা ছিল সেই মাদিটার সঙ্গে আমরা এখানে রেড চেকারের পেয়ার করে দিয়েছি। সো দেখা যাক এখন ফলাফল কেমন আসে। এক কথায় আমরা আমাদের লফটের যে কবুতরগুলা সেই প্রত্যেকটা কবুতরেরই আমরা জোড়া ভেঙে দিয়ে আবার পেয়ার করছি। এখানে দেখতে পারতেছেন আপনার রেস করা, তিনটা রেসে অংশগ্রহণ করা, 350-400 কিলোমিটার রেসে অংশগ্রহণ করা, তিনটা রেসে অংশগ্রহণ করেছে মাদি। মাদিটার সঙ্গে নতুন একটা নর আমার লফটের জ্যানসেন নর, জ্যানসেন লাইনের নর, এখানে আমরা পেয়ার করে দিয়েছি, দেখতে পারতেছেন। সো দেখা যাক কবে নাগাদ তারা ডিম দেয়, সবাই দোয়া করুন ভিউয়ার্স। আর এখানে 500 কিলোমিটার রেস করা যে নরটা, সেই নরের সঙ্গে আমরা সুপার মিলি জেনারেশনের যে মাদিটা রয়েছে রেড চেকার, এই মাদিটাকে আমরা পেয়ার করে দিয়েছি। এখন বাদ বাকি আমরা অপেক্ষায় আছি কবে তারা ডিম দেয় এবং কবে আমরা ডিম থেকে দুটো বাচ্চা পাই, এই অপেক্ষায় বর্তমান আছি। তো এই হচ্ছে বর্তমান লফটের অবস্থা। আরও পরবর্তীতে আরেকটি ভিডিওর ভিতরে ইনশাআল্লাহ আমি জানানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব।
লফটের আপডেট এই ভিডিওর ভিতরে সম্পূর্ণ দিতে পারছি না, আরেকটি ভিডিওর ভিতরে ইনশাল্লাহ আমি লফটের যে আপডেট, পরিপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করব। সো আরও আপডেট আছে, পরবর্তীতে আরেকটি ভিডিওর ভিতরে সেটা নিয়ে ইনশাল্লাহ আমি আলোচনা করার চেষ্টা করব, আরেকটি ভিডিওর ভিতরে ডিটেলস ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। সো সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।